রাগ খুব খারাপ একটা জিনিস, আর ওই রাগটা আমার ভিতরে বেশি। আমি এমন একটা মানুষ যে মানে রাগ যদি একবার মাথায় ওঠে, আমার ঘুঘু পাখিতে কি পরিমাণে ডাকে, যদি একবার রাগ হয় মনে করেন মুখে যা আসবে তাই বলতে থাকি। মানে যার উপরে রাগ হয় সে যাতে কষ্ট পায় এর জন্য অনেক বেশি বেশি করে, আর তারে কষ্ট দেওয়ার জন্য অনেক অনেক কথা বলি। আর কথাগুলো বলার পরে এত পরিমাণে খারাপ লাগে, এত পরিমাণে খারাপ লাগে, মানে একা একা কান্না করি যে ওর এই কথাগুলো বলা মনে হয় ঠিক হয় নাই, তার এই কথাগুলো বলা মনে হয় ঠিক হয় নাই, মনে হয় ও অনেক কষ্ট পাইছে, তা আমি কিসের জন্য কথাগুলো বললাম, সত্যি অনেক কষ্ট পাইছে। একা একা কান্না করি। তারপরে মানে এত খারাপ লাগে যা বলার বাহিরে। রাগ কন্ট্রোল করতে পারি না। রাগ কন্ট্রোল করবো কেমনে একটু যদি জানেন কেউ একটু বলেন, কমেন্টে জানান। রাগ হইলে মনে করেন তারে কষ্ট দেওয়ার জন্য যত যা বলা লাগে সবই বলতে পারি, বলতেই থাকি। বলার সময় নিজেরও খারাপ লাগে যে আল্লাহ ওরে এই কথা বলতে আসি, তাও বলি নিজের রাগটা মানে কন্টিনিউ করার জন্য। কিন্তু মানে যার সাথে চিল্লাপাল্লা করি তাতে সে যেই হোক না কেন তারে কিন্তু অনেক ভালোবাসি, আপন আপন মানুষদের সাথেই তো চিল্লাপাল্লা করে মানুষ না, তার কিন্তু তাদের মানে মন থেকে কিন্তু ভালোবাসি এমনিতে, কিন্তু রাগের মাথায় মানে রাগটা একটু বেশি তো, রাগের মাথায় অনেক কিছু বলি, কিন্তু এমনিতে ভালোবাসি কিন্তু মন দিয়ে। তার মানে এই না যে তাদের খারাপ চাই, তাদের ভালো চাই না, এরকম কিন্তু কিছু না। আসলে মানুষের কাছ থেকে না আশা বেশি করি, সেরকমভাবে না হইলে মানে যতটুকু ভালোবাসা চাই মানুষের কাছে, মানে মনে হয় কি মানে ততটুকুই ভালোবাসতে হইবে। তার যদি একটু কমতি দেখি তাইলেই মানে রাগ লাগে যে ভালোবাসবো না কামারে, আমার ভালোবাসতে হবে, খোঁজ খবর নিতে হইবে এরকম।
ভালোবাসা বলতে শুধু যে প্রেম ট্রেম এইসব না, ভালোবাসা তো অনেক রকমেরই হয়, অনেকের প্রতি অনেকের হয়। মায়ের প্রতি সন্তানের, সন্তানের প্রতি মায়ের, ভাইয়ের প্রতি বোনের, এরকম আছে না, অনেক হয়। তো তাদের কিন্তু আমি তো অনেক ভালোবাসি, কিন্তু যখন রাগ হয় মাথায় মাথায় যখন রাগ মানে ওঠে তখন আর কি যে করবো, মাথাটা মনে হয় টাকাই ভেঙে ফেলাই, অনেক খারাপ লাগে আসলে। ঠিক তেমনি আজকে চিল্লাপাল্লা করছি কাছের মানুষের সাথে। কাছের বলতে তো আবার প্রেম বা স্বামী এরকম কিছু না, তাছাড়াও তো অনেক কাছের মানুষ হয়, তাই না? অনেক চিল্লাপাল্লা করছি, সে তো চুপ ছিল আরও বেশি, তার জন্য খারাপ লাগে যে সে তো কোনো কথাই বললো না। আমার পরে আমি কান্নাও করছি, সত্যি অনেক খারাপ লাগে। হয়তো বা এত কিছু বলছি, কালকে থেকে আর কথা হয়তো বা বলবো না আমার সাথে। তার জন্য আরো বেশি খারাপ লাগতেছে। সমস্যা নেই, কথা না বললে আমি আগে কথা বলবো, তাইলেই তো হয়। যারে আপন ভাবি, যাদের আপন ভাবি, তাদের কাছে ছোট হইলে সমস্যা হয় না। আর আমি তাদের কখনো খারাপ চাইও না, কখনোই খারাপ চাই না। তো যদি কেউ জানেন রাগ কীভাবে কন্ট্রোল করব, কমেন্টে জানাইন। রাগ খুব খারাপ, হুটহাট কথা বইলে দিয়ে একটা, ওগুলো মনের কথা না, তাও শেষে আর কি চিন্তা করতেছিলাম যে কি করলাম, আহারে এত কিছু মনে হয় বলাটা ঠিক হয় না, মনের কথা ছিল না ওগুলা, তারপরেও খুবই খারাপ লাগতে আছে। আর কথা মনে হয় বলবে না আমার সাথে, সমস্যা নেই, আমি বলবো অনেক কথা, তারপরে না বললে আর কোথায় যাইবে, তাই না? তো শেয়ার করলাম আপনাদের সাথে বিষয়টা। আমার মতো কার কার কি অবস্থা কমেন্টে জানাইন। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।